আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। গাইস, সাইপ্রাস থেকে Islam md tanjil আপনাদের সামনে একটি খুশি সংবাদ নিয়ে আসলাম। তো সাইপ্রাসে যারা নতুন আসবেন তাদের জন্য খুবই খুশি সংবাদ, এবং সাইপ্রাসে যারা বর্তমানে অবস্থান করতে আছেন তাদের জন্য খুশি সংবাদ। আসলে আপনারা জানেন যে সাইপ্রাসে বছরে দুইবার বেতন বাড়ে, মানে 6 মাস পর পর। তো গত 6 মাস পরে যে বেতন ছিল, এই দেশে সরকারি রুল 37,000 সামথিং। আর আজকে 21 তারিখ, আজকে সরকারি নতুনভাবে বেতন কাঠামো তৈরি হয়েছে, সেটা হলো 44,546 লিরা। এই বেতনটা আসলে কেউ 1 তারিখ থেকে পাবে, কেউ আবার এই মাস গেলে পরের মাসে পাবে, ঠিক আছে। তো আসলে 44,546 লিরা যদি আপনি বাংলাদেশি টাকা কনভার্ট করেন, এখন বর্তমানে 1 লিরা বাংলাদেশে 3 টাকা চলে। তো 44,546 লিরা যদি আপনি কনভার্ট করেন তাহলে আপনার 1,33,500 লিরা, 500 টাকা এরকম হয়। আসলে এই বেতনটা আসলে সবাই পাবে না, তার একটা কারণ আছে যে কিছু কিছু কোম্পানি আছে আপনার সরকারি টাকা, মানে সরকারি রুল অনুসারে টাকা দেয়, আবার কিছু কোম্পানি আছে যে এর চেয়ে একটু কম দেয়। এর কারণ হলো যে কিছু কোম্পানি আছে যে আপনার কোম্পানি দুপুরবেলা একবারে খাওয়ায়, আবার কিছু কিছু কোম্পানি আছে যে দুপুরবেলা একবারে খাওয়ায়, আবার সে পার্সোনাল বাসা মানে মালিক পক্ষ বা এরকমভাবে দেয়। তো অনেকেই পাবে আবার অনেকেই পাবে না, এটাই স্বাভাবিক। আর আসলে সব কোম্পানি তো একরকম না। এই সাইপ্রাসে কিছু কিছু কোম্পানি আছে খুবই ভালো, আবার কিছু কোম্পানি আছে খুবই জঘন্য। আসলে ভালো মন্দ নিয়েই এই দুনিয়া। তো আপনারা যারা নতুন আসবেন তাদের জন্য আসলে সংবাদটা খুবই খুশি সংবাদ। তো আমাদের কোম্পানির কথা যদি বলি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, সব দিক থেকে, বেতনের দিক থেকে বা কাজের দিক সব দিক থেকে মোটামুটি ভালো। ভিডিওটা যদি ভালো লাগে তাইলে শেয়ার করে দেবেন, এবং সাইপ্রাস সম্পর্কে কোনো কিছু জানতে চাইলেও কমেন্টস করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সাইপ্রাসে নতুন আসবেন তাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।